আসসালামু আলাইকুম। আমরা আজকে জৈব রসায়নের লেকচার 4-এ থাকব। গতকালকে আমাদের 4-এর কথা ছিল, তো 10:30টায় আমি ক্লাসটা নিতে পারি নাই। তো এই কার্যকরী মূলক বা ফাংশনাল গ্রুপ কি? যে সমস্ত পরমাণু গুচ্ছ বা পরমাণু জোট জৈব যৌগের অনুভূতিতে উপস্থিত থেকে যৌগের বা জৈব যৌগের ধর্মকে নিয়ন্ত্রণ করে তাকে কার্যকরী মূলক বলে বা কার্যকরী গ্রুপ বলে। তাহলে আমি বললাম যে সমস্ত পরমাণু, এই সংজ্ঞাটা আমাদের মাথায় রাখতে হবে, হ্যাঁ, যে সমস্ত জৈব যৌগের ধর্মকে নিয়ন্ত্রণ করে, এদের একটা নিয়ন্ত্রণ ক্ষমতা থাকবে, হ্যাঁ, নিয়ন্ত্রণ করে তাকে কার্যকরী মূলক বলে, তাকে। এবং এই কার্যকরী মূলক সম্পর্কে আমাদের বিস্তারিত জানা লাগবে, হ্যাঁ। তো আমি খুব স্লো যেহেতু যাব, এই জায়গাটা বুঝলাম, মানে আমাদের জৈব যৌগে কী কী পড়তে হবে সেই সম্পর্কে আমাদের একটা ধারণা হয়ে যাবে। তো আশা করি কার্যকরী গ্রুপ বা কার্যকরী মৌল কী জিনিস সেটা আমরা বুঝছি, হ্যাঁ। তো কার্যকরী গ্রুপ পড়তে গেলে আমাদের প্রথমত জানা লাগবে এরকম, এটার গঠনও দেখতে ঠিক এরকম। এটার নাম হলো অ্যালকেন, এটার নাম হচ্ছে কি আমাদের অ্যালকেন। এরপরে আমাদের কার্বন কার্বন দ্বিবন্ধন যদি থাকে, হ্যাঁ, এটা দেখতে ঠিক এরকমই। এরপরে আমরা এইরকম একটা জিনিস দেখব, এটা হলো OH। এটার গঠন কেমন হবে, ঠিক আছে? এর গঠন হচ্ছে এরকম, বন্ড ও বন্ড হলো কি H। তো এইখান থেকে আমরা দুইটো জিনিস মনে রাখবো। এখান থেকে আমরা মনে রাখবো হচ্ছে অ্যালকোহল, এটা একটা কি বলেন তো বেনজিন, এর সাথে যদি আমাদের কি থাকে OH মূলক এভাবে থাকে, তাহলে সেটার নাম হবে ফেনল। কথা আশা করি বুঝছি। তাহলে মিথিলিন মূলকের সাথে হাইড্রক্সিল মূলক থাকলে তার নাম হবে অ্যালকোহল, আর বেনজিনের সাথে যদি হাইড্রক্সিল মূলক থাকে তার নাম হবে কি ফেনল। আচ্ছা, এরপরে লিখছি কার্বনের পরে একটা হাত, অক্সিজেনের দুই হাত, হাইড্রোজেনের কয় হাত, এক হাত। এটার নাম হচ্ছে অ্যালডিহাইড, এর নাম হইল কি অ্যালডিহাইড। তাহলে আমাদের এই কয়টা হলো গেল। আপনারা চাইলে এটা একটি স্ক্রিনশট নিতে পারেন বা খাতায় যদি লিখে থাকেন সেটা আমরা। এটার নাম হলো আমাদের কিটোন। তাহলে এটার নাম হচ্ছে আমাদের এখানে কি কিটোন।
এরপরে হচ্ছে আমাদের মনে করেন আছে COOH, এটার নাম হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। এটার গঠন দেখতে কেমন, এটার না সংকেত হচ্ছে COOH। এটা দেখতে হচ্ছে এরকম যে কার্বনের সাথে ডাবল বন্ড দিয়ে আমরা গঠন দেখতে কেমন দেখেন, এইখানে কার্বন একটা আছে, সেটার সাথে আমরা ডাবল বন্ড দিয়ে একটা অক্সিজেন দেখালাম, এই পারে হাত একটা মুক্ত, এই পারে মনে করেন আছে ও বন্ড আছে কি আর, এরকম হতে পারে, ঠিক আছে। তো দেখেন এই দুই অক্সিজেনের দুই হাত, এই অক্সিজেনের দুই, আর এইখানে আমরা একটা কি দিলাম ক্লোরিন। এটা গঠন দেখতে ঠিক এরকম। তাহলে এটার নাম হচ্ছে অ্যাসিড ক্লোরাইড, এর নাম হলো অ্যাসিড ক্লোরাইড। এই জিনিসগুলো আমাদের জানলে আমাদের মোটামুটিভাবে জৈব যৌগে আমরা ভালো কিছু করব। হ্যাঁ, এই সংকেতগুলো আমাদের মনে রাখতে হবে, গঠনগুলো মনে রাখতে হবে এবং নামগুলো। অ্যামাইড, অ্যাসিড অ্যামাইড, ঠিক আছে। এরপরে আমরা আসবো হচ্ছে সালফোনিক অ্যাসিডের সংকেতের জায়গায়, বা সালফোনিক অ্যাসিডের সংকেত হচ্ছে বন্ড SO3H। এই বন্ড SO3H এর নাম হচ্ছে সালফোনিক অ্যাসিড। তাহলে এটার নাম হচ্ছে আমাদের সালফোনিক অ্যাসিড। এরপরে আমাদের আছে এক প্রাইমারি, সেকেন্ডারি এবং হচ্ছে টারশিয়ারি অ্যামিন। আমরা দেখবো যে নাইট্রোজেন যদি একটা হাত মুক্ত থাকে তার নাম হবে, একটা হাত মুক্ত থাকলে নাম হবে প্রাইমারি অ্যামিন, দুইটা হাত মুক্ত থাকলে হচ্ছে সেকেন্ডারি, আর তিনটা হাতে যদি মুক্ত থাকে তার নাম হবে টারশিয়ারি অ্যামিন। আমি সেটা, এইটার নাম হলো প্রাইমারি অ্যামিন। এরপরে যেটা আমাদের আছে নাইট্রোজেন আর তিনটা হাত টোটাল, দুইটা হাত মুক্তই থাকবে আর একটা হাতে থাকবে কি হাইড্রোজেন, এটার নাম হলো সেকেন্ডারি অ্যামিন, এর নাম হলো সেকেন্ডারি অ্যামিন। এটি একটা জিনিস খাইলেই বোঝা যায় মৃত্যু নিশ্চিত। এটার নাম হলো কি সায়ানাইড। এরপরে আমাদের আছে হচ্ছে নাইট্রো। তো আমি উপরের দুইটা মিশাইলেই হবে বা একটা মিশাইলেও হবে। আমরা যদি নাইট্রোমূলকে যাই, যে বন্ড NO2, এটা অথবা কি হবে ব্রোমিন হবে, অথবা কোনো একটা যৌগে কী পাবো আমরা আয়োডিন, অথবা আমরা এখানে কি পাইতে পারি বলেন তো, পাইতে পারি হচ্ছে ফ্লোরিন। এই যে এগুলোকে বলা হয় হ্যালোজেন। এই যৌগের নামকরণের ক্ষেত্রে আমাকে লিখতে হবে হ্যালো যৌগ। কি যৌগ? হ্যালো। তো এগুলো হচ্ছে আমাদের ছিল হচ্ছে কার্যকরীমূলক। এরপরে আমরা আসবো হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। এরপরের নামকরণ গোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ, হোমোলোগাস সিরিজ। দেখেন হোমো মানে হলো একই। তাহলে আমরা বললাম হচ্ছে মিথিলিন মূলকের পার্থক্য থাকবে এবং এরা কি করবে, এদের মধ্যে একটা আণবিক ভরের পার্থক্য থাকতে হবে। তো দেখেন যে কার্যকরী মূলক উপস্থিত থাকবে, এদের মধ্যে একটা কি থাকবে, একই রকমের কার্যকরী মূলক উপস্থিত থাকবে। এদের মধ্যে কি ধরবে, একই ধরনের কার্যকরী কি হবে, ইথেন। তো এখানকার পার্থক্যটা আসলে কত, দেখেন এখানকার পার্থক্য কত, এখানে কার্বন একটা, এখানে হাইড্রোজেন ছিল চারটা, এখানে কার্বন দুইটা, হাইড্রোজেন কয়টা বলেন তো, এখানে হাইড্রোজেন হচ্ছে 3 3 6টা, ঠিক আছে। তাহলে এদের মধ্যে পার্থক্য কতটুকু আছে, এখানে কার্বনের একটা পার্থক্য আছে, এখানে কার্বন দুইটা, এখানে কার্বন একটা। যদি আমরা মাইনাস, তাহলে এটা হলো মিথেন, এটা হলো কি ইথেন, এটা হলো কি প্রোপেন। আবার যদি আমি যাই যে CH3 bond CH2 bond হলো CH2 bond কি CH3, তাহলে এইখানে পার্থক্য কি, এখানে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে মিথিলিন মূলকের, ঠিক আছে। তাহলে মিথেন, ইথেন, বিউটেন, এটা হচ্ছে 8, এটা হবে কত 58। তো আমি যদি একটু বের করে দেখি যে কার্বন 3 12 হচ্ছে 36, 3 3 6 আর 2 কত 8, তাহলে 36 আর 8 কত হবে 44, ঠিক আছে। এরপরে যদি আমি আসি যে 4 12 হচ্ছে 48, 3 3 6 আর 2 8 2 10, 48 আর 10 কত 8। এগুলোর ক্ষেত্রে কী অবস্থা, আমি যদি অ্যালকোহল দেখাই, অ্যালকোহল দেখালে হবে এরকম যে CH3 bond হইল OH। আমরা আবার দেখাইতে পারি CH3 CH2 bond হইল OH। এখানে আমরা বলতে পারি CH3 CH2 bond CH2। তো এই যে ব্যাপারগুলো, সেগুলোকে আমরা বলবো হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। আমাদের আর তেমন কিছু এই জায়গাতে নাই আলোচনার মতো। যদি আমাদের এক্সট্রা কোনো কিছু থাকে সেটা নিয়ে আমি সামান্য আলোচনা করে, আমি যেগুলো লিখেছি আপনাদের এর আগে সেগুলোই লাগবে, আর বেশি কিছু লাগার এইটুকু যদি আমরা জানি তাহলে আমাদের পুরো জৈব যৌগটা কিন্তু মাথায় থাকবে। আর আমরা একটা ভোটিং সিস্টেম রান করেছি, সেখান থেকে আপনারা ভোট দিলে যে চ্যাপ্টারের উপরে সবচেয়ে বেশি ভোট আসবে আমরা সেটা চালু করব। আর যে চ্যাপ্টারের একটা এক্সাম ব্যাচের জন্য বলেছি যেখানে সবচেয়ে বেশি এক্সাম ব্যাচের ভোট দেবে সেটাও আমরা বলবো। হ্যাঁ, আমরা আপাতত কোর্সগুলো সবগুলো ফিল করবেন। নাম্বার খুবই সহজ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ফোন দিবেন না প্লিজ, তো এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, তো আমি নাম্বারও দিয়ে দিয়েছি, ফেসবুক আইডিও হচ্ছে এটা দিয়ে আছে।